আশেপাশে তাকালেই দেখি বেশিরভাগ মানুষই কোনো না কোনো ভালো গুণে গুণান্বিত। কেউ চিকিৎসায় পারদর্শী, কেউ টেকনিক্যালে, কেউ শিক্ষকতায়, কেউ বা আবার সংসার গোছানোয়, কারুকার্যে, টেইলরে কিংবা রান্নাবান্নায় পারদর্শী। অনেকে আবার সঙ্গীত, নাচ, আবৃত্তি ইত্যাদিতে পারদর্শী। এসব কিছুই আমার ভিতরে নেই। নিজেকে আমড়া কাঠের ঢেঁকি বলতেও খারাপ লাগছে, কারণ আমড়া কাঠের ঢেঁকি না হলেও আমড়া দিয়েই তো সে নিজের সুনাম কুড়িয়েছে। আইজ্যাক নিউটন বেঁচে থাকলে হয়তো তিনটি পদার্থের বাইরে গিয়ে চতুর্থ পদার্থটির কথা আমাকে নিয়েই ভাবতেন, আর সেটিও সম্ভব নয়। তাই ভাবছি, হায় আমি কি আর আমারই বা কে? কোনো ভালো গুণ আমাকে ভালোবেসে আপন করে নিতে পারল না।
আমি কাঁদিতেও পারতাম যদি, চোখের জলে পাইতাম নদী, পাইলাম বালুচর কারো আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর, কারো আপন হইতে পারলি না অন্তর। জ্বালা হইল গলার মালা, অঙ্গার হইল মন, বাহিরে বসন্ত আসে, ভিতরে শ্রাবণ। জ্বালা হইল গলার মালা, অঙ্গার হইল মন, বাহিরে বসন্ত আসে, ভিতরে শ্রাবণ। কেউ সোহাগের চন্দন দিয়া, ভালোবাসার বন্ধন দিয়া, নিল না খবর কারো আপন হইতে পারলি না অন্তর। আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর, কারো আপন হইতে পারলি না অন্তর।